আপনার শখের facebook পেজ অথবা আইডি যেটাই হোক না কেন, সেখানে আপনার ফলোয়ার একটা important একটা বিষয়। এটা আমাদের সবাইকে নিয়ে এটাকে ঘাটাঘাটি করতে হয়, অনেক কাজ করতে হয়, অনেকটা পেরেশানির শিকার থাকতে হয়, কারণ ফলোয়ার বাড়ে না। এই ফলোয়ার না বাড়লে আমাদের অনেকগুলো ক্রাইটেরিয়া ফিল আপ হয় না, অনেক দূর আমাদের আগানো অনেকটা কষ্টকর হয়ে পড়ে। তো এই ফলোয়ার বাড়ানোর যে বিষয়টা, এটা যতটুকু গুরুত্বপূর্ণ তার চেয়ে আরও গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি কথা বলছি এখন, যে আপনাদের প্রোফাইলে আপনার বা পেজে আপনার যে নোটিফিকেশনগুলো আসে, সেই নোটিফিকেশনগুলো যখন আপনারা চেক করবেন তখন একটা চমৎকার একটা বিষয় আপনারা দেখতে পারবেন। সেই বিষয়টাকে যদি আপনারা কাজে লাগান তাহলে ফলোয়ারটা দ্রুত বাড়বে এবং ওই বিষয়টা কাদের আসে, কেন আসে, কিভাবে আসে, সেগুলো নিয়ে আমি আপনাদেরকে বলছি। তো এই কথাটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাবো। চলুন তাহলে আমরা একটু স্ক্রিনেই চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার মোবাইল স্ক্রিনে আছি এবং সেখান থেকে আমি আমার একটা facebook পেজ আমি ওপেন করে নিচ্ছি। এই facebook পেজ যখন আমি ওপেন করলাম তখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি নোটিফিকেশন নোটিফিকেশন এর জায়গাটায় আমি আছি। দেখুন আপনারা, এই জায়গাটায় আমি আছি, এখানে আছে নোটিফিকেশন অপশনটা। এই নোটিফিকেশন অপশনটাতে যখন আসলাম, আসার পরে আমরা নোটিফিকেশন যে আমাদের অনেকগুলো নোটিফিকেশন চলে আসছে, এসব আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমি আপনাদেরকে এখানেই দেখাবো বিষয়টা, যেটা হলো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। দেখুন এখানে আমাকে একজন কি করেছে, কমেন্ট করেছে, ওকে গেল। তারপরে হচ্ছে লাইকসের পোস্ট, আমার পোস্ট লাইক করেছে। এখানে দেখুন একজন সাবরিনা মেরিন নামে একজন আমাকে follow করেছে। আমি এখানে আপনাদেরকে মানে বোঝানোর চেষ্টা করব, সাবরিনা মেরিন নামে উনি আমাকে follow করেছে, কিন্তু আমি ওনাকে বা এই পেজ থেকে মানে ওনাকে চিনি না, ঠিক আছে? বা ওনাকে আমি আগে follow করেছিলাম কিনা বা উনি আমাকে কেন follow করেছে সেটা একটা বিষয়। তো যাই হোক, আমি যদি আরেকটু নিচের দিকে যাই তাহলে আমরা দেখতে পারবো যে আমরা আরও দেখতে পারবো, যেমন এই যে একটা বিষয় আছে, এখানে দেখুন আপনারা তুমি নামে একটা আইডি আছে, একটা ছদ্মনাম দেওয়া আছে, যার কোনো প্রোফাইল নেই, হ্যাঁ, আর সে আমাকে follow করেছে এবং এখানে follow back আর ডিসমিস নামে দুইটা অপশন আছে। এই যে follow back অপশনটা, এই follow back অপশনটার কথাই আমি বলছিলাম। যদি আপনি এই follow ব্যাকটাকে যদি কাজে লাগান তাহলে বা আপনার প্রোফাইলে বা আইডিতে যদি এটা থাকে তাহলে ইজিলি আপনার ফলোয়ারটা বাড়বে। কীরকম বাড়বে? যেমন আমরা প্রতিনিয়ত কিন্তু আমরা আমাদের নোটিফিকেশনে আমরা স্ক্রল করছি, যখন আমরা নোটিফিকেশনে আমরা স্ক্রল করছি তখনই আমরা দেখতে পারবো যে কে বা কারা আমাদেরকে follow করছে। তো এই যে আগে দেখলাম একজনের নাম যে সাবরিনা মেরিন নামে, উনি আমাকে follow করেছিল, বাট ওনার follow back বাটনটা না থাকার কারণে ওনাকে আমি follow back করতে পারছি না, ঠিক আছে? তো কিন্তু এই তুমি নামের আইডিটার পাশে হ্যাঁ follow back বাটনটা আছে এবং সহজেই আমি এখানে ক্লিক করে ওনাকে follow করে ফেলতে পারি। ওনার পেজে যাওয়া লাগবে না, ওনার আইডিতে যাওয়া লাগবে না, স্ক্রল করা লাগবে না, এক্ষেত্রে সময় ব্যয় করা লাগবে না। মূল কথা হচ্ছে যে ওনাকে ফলোটা ব্যাক করার জন্য বা follow করার জন্যে হ্যাঁ সময়টা ব্যয় করতে হচ্ছে না। জাস্ট এখানে আমি নোটিফিকেশন দেখা মাত্রই আমি একটা ক্লিকে, আঙ্গুলের একটা চাপেই ওনাকে ফলোটা দিয়ে ফেলতে পারছি। তো এই জিনিসটা দেখার জন্য আমরা দুইটা বিষয় আমরা দেখব। এই যে সাবরিনা মেরিন, ওনার যদি আমরা আইডিতে একটু ঢুকি, ঢুকার পরে দেখব যে ওনার ফলোয়ার কত সেখানে নেই, সেখানে ফলোয়ার সংখ্যাটা নেই, প্রোফাইলটা লক করা আছে। তবে আরেকটা বিষয় হলো যে আমি ওনাকে follow এখনও করিনি, ঠিক আছে। উনি আমাকে নিজের স্বেচ্ছায় আমাকে follow করেছে, কিন্তু আমি ওনাকে এখনও follow করি নাই। ওকে, আমি যদি ব্যাক বাটনে আবার যাই তাহলে আমি দেখব যে উনি যে আমাকে follow follow করেছে এই জায়গা থেকে ওনাকে follow করার সুযোগ নেই। আচ্ছা, এই বিষয়টা আমি আরেকটু স্পেসিফিক বলছি। আমরা এখানে যদি দেখি যে তুমি নামের আইডিটা, সেটাতে যদি আমরা দেখি প্রোফাইল পিকচার না থাকলেও আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে ওনার সতেরো হাজার ফলোয়ার আছে। ওনার সতেরো হাজার ফলোয়ার কিন্তু কম না, অনেক বড় একটা অ্যামাউন্ট, অনেক বড় একটা পাবলিক জেনারেট করেছে উনি। সরি, তো এখন ওনার যদি আমি আইডিতে যাই তাহলে আমরা দেখব যে সতেরো হাজার লাইক আছে, সতেরো হাজার ফলোয়ার আছে এই তুমি নামের আইডিটাতে, কিন্তু আমি এখনও লাইক বা follow কোনোটাই ওনাকে করিনি। তো ওনার আইডি দিয়ে যখন আমাকে follow করেছে, তখন আমি যখন নোটিফিকেশনে follow বা follow back বাটনটা পাচ্ছি, তখন এক ক্লিকে আমি ওনাকে ফলোটা ব্যাক করে দিতে পারলাম, অর্থাৎ আমি ওনার একজন ফলোয়ার হয়ে গেলাম বা ওনার একটা follow বেড়ে গেল। তো এই কাজটা আমরা আগে দেখলাম সাবরিনা মেরিন নামে ওনার নাই, আবার তুমি নামের আইডিটাতে আছে। দুইটা জিনিস যদি কম্পেয়ার করি তাহলে এই জিনিসটাই দাঁড়াবে যে সাবরিনা মেরিন ওনার আইডিটা সম্ভবত নতুন টাইপের হবে, আর অথবা ওনার ফলোয়ার সংখ্যা খুবই কম, ঠিক আছে। কিন্তু তুমি নামের আইডিটাতে ফলোয়ার সংখ্যা অনেক, সতেরো হাজার ফলোয়ার আছে এবং প্রতিনিয়ত ওনার রিচ হচ্ছে, ওনার পাবলিক জেনারেট হচ্ছে, ওনার এই আইডিটা থেকে মানে ভালো কাজ হচ্ছে। সেজন্য facebook দেখেছে যে উনি যদি কাউকে follow করে তাহলে ওনার এঙ্গেজমেন্ট আরও বাড়বে, ওনার মানে মানে পাবলিক ওনার প্লেসে চলে আসবে আরও বেশি, ঠিক আছে। তো facebook এটা ওনাকে দিয়েছে এই সুযোগটা, কিন্তু এই যে উপরে আইডি সাবরিনা মেরিন ওনাকে এখনও দেয় নাই। উনিও যদি সেইভাবে কাজ করতো, যদি মানে বেশ ভালো একটা অ্যামাউন্টের ফলোয়ার থাকতো এবং উনি যদি মানে ভালো মানে facebook যদি দেখতে পারতো যে ওনাদের দেওয়ার দরকার, তাহলে ওনাকে দিত। তো এই বিষয়টা যদি আপনার আমার বেলায় হয় তাহলে কেমন হয়? তো এই এই বিষয়টা facebook যখন দেখবে যে আপনার আইডিতে বা পেজে ভালো অ্যামাউন্টের একটা ফলোয়ার আছে, ঠিক আছে, এবং আপনি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, ঠিক আছে, তো আপনাকে আরও বৃদ্ধি করার জন্য, আপনার ফলোয়ার আরও বাড়ানোর জন্য ফেসবুকই আপনাকে এই সুযোগটা করে দেবে।
এবং আপনার আপনি যখন কাউকে follow করবেন তখন সে আপনার ফলোয়ার না হলেও তার কাছে নোটিফিকেশন যাবে এবং মানে নোটিফিকেশনটা চেক করার পরে তুমি নামের আইডিতে যেভাবে follow back button ছিল, আপনার ওই আপনি যাকে follow করেছেন তার সেখানেও এরকম একটা বাটন চলে যাবে, শো করবে এবং সে ইজিলি আপনাকে follow করতে পারবে। তো এটা যে প্রাইমারি একটা বিষয়, তবে এটা খুব শীঘ্রই এটা বিষয়টা চালু হয়ে যাবে। facebook এটা নিয়ে সম্ভবত কাজ চালাচ্ছে বা করবে, এটা অবশ্যই এটা ভালো একটা দিক এবং এটা আমরা আশা করছি যে সবাই আমরা শীঘ্রই আমরা পেয়ে যাব। এবং তখন আমরা যদি চাই সেটা অ্যালাউ করে রাখলে যাদের follow করব তাদের আইডিতে নোটিফিকেশন যাবে এবং তারা আমাদেরকে follow করতে পারবে। তো যাই হোক, এই বিষয়টা আমি আপনাদেরকে অনেকে বলেন যে এই follow back বাটনটা কেন পাই না, ঠিক আছে? আপনারা নিশ্চয়ই এবার প্রশ্নের উত্তরটা খুঁজে পেয়েছেন। ধন্যবাদ সবাইকে, সাথেই থাকুন।